নমস্কার, Akorso Prava চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফিরে এসেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চতুর্থ পর্ব নিয়ে। আজ আমাদের আলোচনার বিষয় জ্যোতির্লিঙ্গ শ্রীনাগেশ্বর। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নাগেশ্বর হল শিবপুরাণে উল্লেখিত পৌরাণিক মন্দিরগুলির মধ্যে একটি। ভারতবর্ষের gujrat এর সৌরাষ্ট্র উপকূলে dwarka শহর এবং বেইট dwarka দ্বীপের মধ্যবর্তী পথে অবস্থিত এই গুরুত্বপূর্ণ শিব মন্দির। এই নাগেশ্বরের আবির্ভাব সম্বন্ধে পুরাণে বলা হয়েছে, প্রাচীনকালে ভগবতী পার্বতীর কৃপাপ্রাপ্তা এক রাক্ষসী ছিল, তার নাম ছিল dwarka. সে দীর্ঘকাল দেবীর তপস্যায় সিদ্ধ হয়ে বর পেয়েছিল। সে যে বনে থাকে সেই ষোড়শ যোজন দীর্ঘ বনকে তুলে নিয়ে যেখানে ইচ্ছা যেতে পারবে, অর্থাৎ একটি সচল বনাঞ্চলের অধীশ্বরী হয়েছিলেন সে। তার স্বামী দারুক ছিল অত্যন্ত হিংস্র কুটিল স্বভাবের এক রাক্ষস। ভারতবর্ষের পশ্চিম দিকে এই পশ্চিম সাগরের পাড়ে সেই বিশাল বনে তারা সানুচর সপরিবার বাস করত। এর ফলে এই রাক্ষস দম্পতির দারুণ সুবিধা হয়ে গেল। তারা ইচ্ছামতো কোনো সমৃদ্ধ নগরীতে এই সচল বনকে নিয়ে গিয়ে স্থানীয় লোকদের ওপর উৎপীড়ন, লুণ্ঠন, হত্যা করে আবার নিমেষের মধ্যে সমগ্র বনকে তুলে নিয়ে উধাও হয়ে যেত। তখন মর্তবাসী মানব ও ধর্মাত্মারা ঋষি ঔরবের কাছে কাতর প্রার্থনা জানালো এই মায়াবী দৈত্যদের হাত থেকে তাদের রক্ষা করতে। আর্ত মানবের কাতর প্রার্থনায় প্রসন্ন হয়ে ঋষি দারুক ও দ্বারকাকে অভিশাপ দিলেন, হাজার বলশালী হলেও, মায়াবী হলেও পৃথিবীতে প্রাণী হত্যা করলেই তাদের মৃত্যু হবে। মায়াবী রাক্ষসেরা তখন ভাবল, এখন আমরা আমাদের এই বনাঞ্চল তুলে অন্যত্র নিয়ে যাই। এই ভেবে এই পশ্চিম সাগরের সংলগ্ন অঞ্চলে পার্বতীকে স্মরণ করে বনকে সমুদ্রের মধ্যে নিয়ে এলো। আজকের এই সব অঞ্চল একসময় সমুদ্রগর্ভে ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ জরাসন্ধের অত্যাচারের হাত থেকে মথুরাবাসীদের রক্ষা করবার জন্য এই পশ্চিম পাড়ে সমুদ্র দেবতার কাছে কিছু জমি নিয়ে এই dwarka নগরীর পত্তন করেন বিশ্বকর্মার সাহায্যে। দ্বারকার রাজ্য সেই বনাঞ্চলও এই স্থানে সমুদ্র মধ্যে ছিল, যা পরে শ্রীকৃষ্ণের ইচ্ছায় সমুদ্র থেকে ভেসে উঠে dwarka ক্ষেত্রে পরিণত হয়েছিল। কিন্তু দারুকা রাক্ষসীর নামের সঙ্গে তার যোগ কিভাবে থেকে গেল জানি না। যাই হোক, দারুকা স্থান বদলালেও তার স্বভাব বদলালো না। তাই সুযোগ পেলেই সমুদ্রযাত্রী, নৌকারোহী বণিকদের মাঝে মধ্যেই ধরে নিয়ে উৎপাত করতে লাগলো, জেলখানায় বন্দি করে যন্ত্রণাও দিত। সেই সময় একবার এক ধনী শিবভক্তকে তারা বন্দি করে কারাগারে নিক্ষেপ করল, তার ধন সম্পদ কেড়ে নিল। সেই ভক্তের নাম ছিল সুপ্রিয়। সে তার অনুচরদের আদেশ দিল তারা যেন নিত্য ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করে আর মানসোপচারে শিবের পূজা করতে আরম্ভ করে। আর সেই ভক্তশ্রেষ্ঠ সুপ্রিয় নিজে মাটির শিবলিঙ্গ তৈরি করে মানসোপচারে ওং নমঃ শিবায় মন্ত্রে মহাদেবের ধ্যান পূজায় রত হলেন। এই দুর্বিপাকের মধ্যেও তার ভক্তি ও শরণাগতি দেখে আশুতোষ শিব অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। ঠিক এই সময় রাক্ষসেরা এই বন্দীদের শিব পূজাদি দেখে চিন্তিত হয়ে তাদের নেতা দারুককে গিয়ে সেই কথা জানালে। দারুক ছুটে এসে জেলখানার মধ্যে এই বণিকদের আক্রমণ করল। সুপ্রিয় তখন মহাদেবের কাছে কাতর প্রার্থনা করতে লাগলেন। প্রার্থনায় প্রসন্ন হয়ে একটি চতুর্দ্বার সমন্বিত মন্দির সমেত শিব তখন স্বরূপ প্রকট করে আবির্ভূত হলেন। এই দিব্য অপূর্ব জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হয়ে মহাদেব সুপ্রিয়কে পাশুপত অস্ত্র দান করলেন এবং সেই অস্ত্রের সাহায্যে দারুক রাক্ষসদের সংহার করালেন। এইভাবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম শ্রী নাগনাথ এই dwarka বনে অধিষ্ঠিত হলেন। এতক্ষণ আপনারা শুনছিলেন ভারতবর্ষের gujrat এর dwarka য় অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি শ্রী নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের পৌরাণিক কাহিনী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Akorso Prava চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো ধন্যবাদ।